শাল মহুয়ার বনে সাহিত্য আসরের আয়োজন করা হয়েছিল ইসকনের। এখানে একটি ছোট্ট জঙ্গলের ভেতরে শাল মহুয়ার এই জঙ্গলে আমরা দেখতে পাই যে এখানে
এই আয় বাড়ি আয়।
একটু পরেই দেখতে পাবেন সাঁকো পেরিয়ে আমরা যখন এগিয়ে যাব সামনের দিকে, যে এখানে আয়োজন করা হয়েছে একটি সাহিত্য আসর এবং সেখানে কবিতা বা বাংলা ভাষা নিয়ে চর্চা চলছিল। তো সেখানেই আমরা পৌঁছলাম এবং এখানেই আমরা দ্বিপ্রাহরিক যে আহার এখানেই করেছিলাম। নিরামিষ হলেও খুবই সুন্দর। তো সেগুলো এর পরবর্তীতে আপনারা দেখতে পাবেন, দেখতে থাকুন।
এই যে
কাকে তুলবে?
এই যে বাঁশের সাঁকো আর এখানে মাছ ডাকছে।
কদম কদম বাড়ায় চল।
এই এই তুই ভেঙে নিয়ে পড়বে, আমি কিন্তু জানি না।
এই যে মাছ খেলছে দেখো নিচে, এই যে নিচে মাছ খেলছে দেখো, ওই যে।
আমি সাঁতার জানি। কই একটা বড়শি নেই তো, বড়শি নেই। আরে না রে পড়বি না। বউ হাঁটি হাঁটি বাবা করছে।
এইবার দেখ কেমন লাগে, ওই যে ফেলে দিয়ে চলে এসেছি, পড়ে যাবি তো।
আমার কোনো ভয় নেই। আমার বললাম না আমার কোনো ভয় নেই।
এখানে কুমির আছে, টেনে নিয়ে যাবে।
সে নেবে নেবে।
পাশে নিগমানন্দ মণ্ডল বলছে কোনো কিছু সমস্যা নেই, কোথাও সমস্যা নেই, তোমাকে যেতে হবে সুকান্তদা। একটা ভীষণ ভালো লাগলো যে এইরকম একটি অনুষ্ঠানে আসতে পেরেছি। বাংলা সাহিত্যের সৃজনশীল অঙ্গন কোনো জায়গায় থেমে নেই। আমরা আন্তর্জাতিক সাতচল্লিশতম কলকাতা বইমেলা কাটিয়ে এলাম। আমরা সরি মানে সাতচল্লিশতম কলকাতা বইমেলায় অনেকের বই প্রকাশিত হয়েছে। ভাষা দিবসের পীঠস্থান সুদূর ঢাকার বুকে, বাংলাদেশের বুকে বইমেলা চলছে ফেব্রুয়ারি মাসকে সামনে রেখে। আমি নিজেও যাচ্ছি, পনেরো তারিখ থেকে থাকবো। আমার ঢাকাতেও একটি বই প্রকাশ হচ্ছে বাংলাদেশের বইমেলায়, একটি উপন্যাস, রঞ্জনা ডাকছে আমায় বলে, একটি অলৌকিক উপন্যাস, আনন্দদার ভালোবাসা আছে তার সঙ্গে জড়িয়ে। আমি এখানে যারা এসেছেন সবার প্রতি আমি আমার শ্রদ্ধা, কৃতজ্ঞতা, ভালোবাসা জানাচ্ছি। শাল মহুয়ার জঙ্গলে অজিতবাবুর সঙ্গে থাকুন। আমি বিশ্বাস করি একজন সাংগঠনিক মানুষ হিসেবে এই চিন্তাভাবনা অনেক দূরে যাবে। ইচ্ছে করে অনেক দূর পায়ে পা মিলিয়ে একসাথে হাঁটি, ইচ্ছে করে গ্রামের মাঝে গায়ে লাগুক না হয় ধুলো মাটি, ইচ্ছে করে, বিশ্বাস করো ইচ্ছে করে অনেকটা পথ ভালোবাসা নিয়ে এইভাবেই একসাথে হাঁটি। আমি অজিতবাবুকে কথা দিলাম, আগামী দিনে যদি এই ধরনের কোনো প্রচেষ্টা শাল মহুয়ার জঙ্গলের উনি নেন, আমি পাশে থাকব, আন্তরিকভাবে আনন্দ প্রকাশনের সঙ্গে থাকব। এটা একটা ভীষণ বড় মানে ভাবনা ছিল, আমি ভাবিনি যে এত সুন্দর একটা মনোরম জায়গা, এটা তো মানে ঢোকার পর মনে হলো এ যেন মানে অনেক কিছু বেরিয়ে আসতে পারে এখানে, অনেক কিছু লেখনী, অনেক কিছু ভাবনা, অনেক কিছু চিন্তা বেরিয়ে আসতে পারে। আর এমন একটা সময় আমরা উপস্থিত হয়েছি, আমরা নিজেরাই বলি যে আমার কবিতা হাতে হাত ধরে চলে, আমার কবিতা মানুষের কথা বলে, আমার কবিতা সকলের মাঝে থাকা ভালোবাসা, আমার কবিতায় নেই কোনো নিরাশা, আমার কবিতা মানুষের গান গায়, আমার কবিতা উত্তাল তরঙ্গে তরি বায়। আমি বিশ্বাস করি আমরা সবাই একই পথের পথিক, আমরা সবাই একই ভালোবাসায় আবদ্ধ। আপনারা যারা এখানে এসেছেন ভীষণ ভালো লাগলো, আমার সমস্ত আত্মজন এখানে যেন উপস্থিত, আমার অনেক ছোট ছোট বোনেরা ভাইরা আছে। হ্যাঁ, আমার আন্তরিক ভালো লাগা, অজিতবাবুর প্রতি আমার আন্তরিক কৃতজ্ঞতা। আজকের অনুষ্ঠান ভীষণ ভালো হোক, ভীষণ ভালো হোক। আনন্দদাকেও আবার ভালোবাসা জানাই, আনন্দদা জোর করার জন্য আজকে সচরাচর সাহস করে বেরিয়ে পড়েছিলাম। ভালো থাকবেন সবাই।
অসংখ্য ধন্যবাদ। আমাকে বারবার বললো যে দাদা তাহলে আপনি আমার সঙ্গে, আমি যে বস্ত্র বিতরণে ওখানে যাব, বৃদ্ধাশ্রমে ওখানে যাবে। আমি বললাম যে আমার এই প্রোগ্রামটা কে করবে? তখন বলল ঠিক আছে আপনি প্রোগ্রামে থাকুন, আমি ফেরার পথে আপনার ওখানে ঢুকছি। তো অসংখ্য ধন্যবাদ আনন্দ ভাইকে, আনন্দ ভাইকে কিছু বলার জন্য, বা আমার এই কবি বন্ধুরা যারা পয়সার অভাবে তাদের লেখাটাকে স্বর্ণাক্ষরে রাখতে পারছেন নাই, তাদের পাশে যাতে আনন্দ থাকেন সেই অনুরোধ রেখে ওনাকে দু চার কথা বলতে বলছি আমি।
নমস্কার। আজকে অজিতদার ডাকে শালমহুয়ার বনে যে সমস্ত সাহিত্যপ্রেমী বন্ধু, কবি, সাহিত্যিক, প্রাবন্ধিক উপস্থিত হয়েছেন, প্রত্যেককে আনন্দ প্রকাশনার পক্ষ থেকে কৃতজ্ঞতা, শুভেচ্ছা, শ্রদ্ধা জানাচ্ছি। অবশ্যই অজিতদাকে শ্রদ্ধা জানাবো। অজিতদা আজ থেকে তিন মাস আগে আমাকে এমনভাবে বুক করেছেন যে চৌঠা জানুয়ারি ফেব্রুয়ারি তুমি কোনো জায়গায় কোনোভাবে যেতে পারবে না, আমার শালমহুয়ার বনে তোমায় একবার মুখ দেখাতেই হবে। তো সৌভাগ্যক্রমে আপনাদের এই মানে আমাদের বিষ্ণুপুরে অমর বৃদ্ধাশ্রম আজকে একটা ওই চক্ষু দানে মানে চক্ষু পরীক্ষা এবং চশমা বিতরণ এরকম একটা প্রক্রিয়া আমাদের ছিল।
আমরা এটা করে থাকি। আনন্দ প্রকাশন এবং রঞ্জিত সাহিত্য সম্মিলনীর যৌথ উদ্যোগে এই প্রক্রিয়া চলে। আজকে তাদের সবাই আমরা এসেছি এবং অমর বৃদ্ধাশ্রমে যারা মানে যে ব্যক্তি অর্থাৎ রামানন্দ অধিকারী বলে এক ব্যক্তি এখানে এসেছেন, যিনি এখানে যে সমস্ত বৃদ্ধ বৃদ্ধারা থাকেন তাদের পিতা স্বরূপ তাদের প্রতিপালন করেন এবং সেই রামানন্দ এখানে এসেছেন আপনাদের এই শালমহুয়ার বনে অনুষ্ঠান দেখতে, জানতে যেখানে কি হয়। তো আজকে আমরা অজিতদার ডাক, সেটা হলো আমরা যখন রাস্তায় একটি গাছ দেখি তার ছবি তুলি কি তুলি না? যখন অনেকগুলি গাছ একত্রিত হয়ে একটা জঙ্গলে পরিণত হয়, তার যে শোভা, সেই শোভাটা আমরা উপভোগ করি, তার গাছ ছবি তুলি। তাই আজকে অজিতদা যে শোভা পরিবর্তন করেছেন, অর্থাৎ সমস্ত কবি সাহিত্যিক বন্ধুদের একত্রিত করে একটি জায়গায় জড়ো করতে পেরেছেন শালমহুয়ার জঙ্গলে, এটা একটা বড় নজির যে বাংলা সাহিত্যকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে একটা বড় অবদান অজিতদা রাখছেন। সেটা হলো যে এমন এমন ক্ষেত্রে আমরা পৌঁছে যাব যেখানে প্রকৃতি আমাদের কথা বলাবে, প্রকৃতি আমাদের ভাষা যোগাবে। আমরা মূলত বাংলা ভাষাকে বাঁচিয়ে রাখার তাগিদ নিয়েই তো এইগুলো করে থাকি। আজকে যে যাই লিখি না কেন, আমাদের অন্তরে অন্তঃস্থল থেকে যেটা উঠে আসে সেটাই আমরা লিখি। সেই লেখার মধ্যে কেউ কাব্যে লেখেন অর্থাৎ কবিতা লেখেন, কেউ গল্পে লেখেন, কেউ প্রবন্ধ লেখেন, কেউ উপন্যাসে লেখেন। তো সব লেখাই কিন্তু আধার একটাই, সেটা হলো তার কবি সত্তা, তার কবিত্ব, তার অন্তরের যে ব্যথা বেদনার যে আবেগ, সেটা দিয়েই সৃষ্টি হয় সাহিত্য। তা যাই হোক, আজকে যারা উপস্থিত হয়েছেন প্রত্যেককে এবং বিশেষ করে অজিতদাকে আমি আবার কৃতজ্ঞতা ও শুভেচ্ছা জানাচ্ছি। অজিতদার এই সাংগঠনিক যে প্রক্রিয়া আপনি চালিয়ে যান, আনন্দ আপনার পাশে আছে। এবং যে সমস্ত কবি সাহিত্যিকদের হয়ে অজিতদা বললেন যে আমার দুস্থ কিছু কবি সাহিত্যিক বন্ধু রয়েছেন, তাদের পাশে দাঁড়ানোর জন্য আনন্দ প্রকাশন সবসময় চেষ্টা করে নতুনকে তুলে ধরার। নতুনকে যদি তুলে না ধরি তাহলে সাহিত্য অঙ্গনে আমরা কি হারাচ্ছি, কি পাচ্ছি, কতটা পাচ্ছি, এই মানদণ্ডটা আমরা কখনোই বিচার করতে পারবো না। তাই অজিতদার কাছে আমার আবেদন রইল যে যারা এই ধরনের নতুন নতুন কবি সাহিত্যিক এবং দুস্থ, তাদেরকে স্বল্প ব্যয়ে স্বল্প খরচে আনন্দ প্রকাশন বই করে দিচ্ছে এবং দেবে, এই প্রতিশ্রুতিবদ্ধ হচ্ছে। আমি অজিতদাকে ধন্যবাদ জানাচ্ছি এবং যে সকল কবি বন্ধু এবং যারা শুভানুধ্যায়ী উপস্থিত হয়েছেন সকলকে আবার আনন্দ প্রকাশনের পক্ষ থেকে কৃতজ্ঞতা, শুভেচ্ছা, শ্রদ্ধা জানাচ্ছি। আপনারা আমার মায়ের ভাষা বাংলা ভাষার চর্চা চালিয়ে যান। বাংলা ভাষা সেই সূর্যের উদয় অস্ত যেমন আছে, আমার বাংলা ভাষার সেই উদিত লেখা এবং ছাপা, সাদা কাগজের উপরে কালো কালি ছাপা অবশ্যই মুদ্রিত হবে, যতদিন সূর্য উদিত হবে। এই বলে সকলকে কৃতজ্ঞতা, শুভেচ্ছা, শ্রদ্ধা জানাচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রত্যেকের লেখনী চালিয়ে যান।
বিন্দু বিন্দু প্রচেষ্টাই সমুদ্রের রূপ নেয়। এসে পৌঁছেছেন সুশান্তবাবু, সুশান্ত ঘোষ মহাশয় এবং আনন্দ প্রকাশনের কর্ণধার মাননীয় আনন্দ মণ্ডল মহাশয়। আমাদের ইচ্ছেগুলো আপনাদের হাত ধরেই ডানা মেলুক। শুভেচ্ছা, অভিনন্দন আবারও।
বাংলা ভাষায় কলরব তুলি নয় তো প্রিয় মান। আমি বাঙালি, আমি বাঙালি, শুধু বাঙালি, শুধুই বাঙালি। মিষ্টি ভাষা বাংলাকে কেউ পারেনি করতে খর্ব, জীবনানন্দের গ্রামের রূপের বাংলা মোদের গর্ব। আমি বাঙালি, আমি বাঙালি, শুধুই বাঙালি, শুধুই বাঙালি। কবি নজরুল দীক্ষা মোদের নেই কো ব্যবধান, ধর্মীয় মালা বৈভেদ পারেনি তাই তো একতান। আমি বাঙালি, আমি বাঙালি, শুধুই বাঙালি, শুধুই বাঙালি। বাঙালি হৃদয়ে গর্বিত মোরা মাথায় উদিত রবি, বাংলা ভাষার হৃদয়ে মাঝারে গুরু রবীন্দ্রনাথ কবি। আমি বাঙালি, আমি বাঙালি, শুধুই বাঙালি, শুধুই বাঙালি। বাংলা ভাষায় গর্বিত আমি, বাংলায় গাই গান, ভালোবাসা আর হৃদয়ে ডাকে তাই তো থাকে প্রাণ। আমি বাঙালি, আমি বাঙালি, শুধুই বাঙালি, শুধুই বাঙালি। আমি বাঙালি, আমি বাঙালি, শুধুই বাঙালি, শুধুই বাঙালি। আমি বাঙালি, আমি বাঙালি, আমি বাঙালি, শুধুই বাঙালি।
মনের মানুষ কাঁচা সোনা, তারে ধরে ধরে মনে করে ধরতে গেলে আর পেলেম না, ধরে ধরে মনে করে ধরতে গেলে আর পেলেম না। দেখেছি রূপ সাগরে মনের মানুষ কাঁচা সোনা।